1952 সালে আমাদের কাছে রক্তের ভাষার জন্য এই আমরা বাংলা ভাষা পেলাম।
তো আজকে বাংলা কত তারিখ?
আমাদের যে ইতিহাস, এটা সম্পর্কে আমাদের ওরকম ভাবে জানানো হয় না। আমাদের উচিত এটা নিয়ে আরও বেশি কাজ করা। কারণ হচ্ছে আমরা যদি আমাদের ইতিহাসই না জানি, তাহলে আমাদের তরুণ প্রজন্ম যদি না জানে, তাহলে ভবিষ্যতে যারা আসবে তারা কি জানবে?
আসলে তরুণ প্রজন্মের জন্য আজকের দিনটা তুলে ধরা মানে বাংলা ভাষা আসলে কিভাবে বাংলা ভাষা হিসাবে আমাদের বাংলা ভাষাকে কিভাবে পেলো, এইটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষিত হয়। এই কারণে হচ্ছে তরুণ প্রজন্ম বাংলা ভাষাটাকে এইভাবেই হচ্ছে আপনার কিভাবে আসলে যুদ্ধ হলো, কিভাবে হচ্ছে 1952 সালে আমাদের দেশ অনেক শহীদদের বিনিময়ে বাংলা ভাষা কিভাবে উত্তোলিত হয়েছিল, এটার মাধ্যমেই জানতে পারবে। আমাদের তো বাংলা ভাষা দিবস আছে, স্বাধীনতা দিবস আছে, এছাড়াও অনেক দিবস আছে যার মাধ্যমে আপনার মুক্তিযোদ্ধাদের মানে মনে করা হয় এর মাধ্যমে। তারপরে বুদ্ধিজীবী দিবস আছে এর মাধ্যমে, কিন্তু 21শে ফেব্রুয়ারি তো আমাদের ভাষার দিবস, এর মাধ্যমে শহীদদের অবশ্যই অবশ্যই মনে করা হয়। তো সেক্ষেত্রে তরুণরা আসলে এটা কিভাবে নেবে, এটা হচ্ছে বর্তমানের প্রজন্মের উপরে ডিপেন্ড করে। বাঙালি তো অবশ্যই বাঙালির রক্তে রয়েছে এই ভাষা, আমাদের বাঙালির রক্তে রয়েছে। চর্চা হচ্ছে বাংলা, অবশ্যই চর্চা করছে, এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, চর্চা তো অবশ্যই হচ্ছে। আমরাও তো তরুণ, তরুণ বলেই তো আজকে এসেছি 21শে ফেব্রুয়ারিতে, আমরা তরুণ বলেই তো চর্চা করছি। অবশ্যই বাঙালির মনে সারা জীবন থাকবে।
বলুন তো আজকে বাংলা কত তারিখ?
আমরা তরুণ প্রজন্ম আজকে এই দিনটা সম্পর্কে কতটুকু জানি? আমরা কিন্তু আমাদের এই দিনটি পেয়েছি 1952 সালে, কিন্তু তরুণদের মাধ্যমে আমাদের এই তাদের ভাষার জন্য যুদ্ধের মাধ্যমে, তাদের সংগ্রামের মাধ্যমে আমরা এই দিনটি পেয়েছি। কিন্তু আজকের এই দিনে আমরা তরুণ প্রজন্ম এই দিনটা সম্পর্কে কিন্তু ওরকম অত বেশি অবহিত না। কারণ হচ্ছে দেখা যায় যে আমাদের যে ইতিহাস, এটা সম্পর্কে আমাদের ওরকম ভাবে জানানো হয় না। আমাদের উচিত এটা নিয়ে আরও বেশি কাজ করা। কারণ হচ্ছে আমরা যদি আমাদের ইতিহাসই না জানি, তাহলে আমাদের তরুণ প্রজন্ম যদি না জানে, তাহলে ভবিষ্যতে যারা আসবে তারা কি জানবে? আস্তে আস্তে এটা মুছে যেতে থাকবে। আমরা চাই আমাদের তরুণদের মাধ্যমে, তরুণদের সংস্পর্শে এই দিনটা আরও ফুটে উঠুক, আরও সবার মাঝে ছড়িয়ে যাক এই দিনের মহিমা। আমরা এই ভাষা দিবসকে ঘিরে আমাদের প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইউথ চেঞ্জ মেকারের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটা হচ্ছে বানান লিখি বানান শিখি। আমরা এখানে কিছু তরুণ আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাই যেন বাংলা ভাষা চর্চা করে, সঠিক বাংলা ভাষাটা জানতে পারে, শিখতে পারে, সেই জন্য ছোট্ট একটা আয়োজন করেছি। সবার অংশগ্রহণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আয়োজনটা মুখরিত হয়ে উঠেছে। আমাদের এই দিনটা ছাড়া তেমন সারা বছর জুড়ে এই ধরনের কোনো কিছু স্মরণ করা হয় না, শহীদের স্মরণ করা হয় না। আমার মনে হয় সারা বছর জুড়েই আমাদের এই সম্পর্কে সবাইকে অবহিত করা উচিত, যেন সবার মাঝখানে শুধু 21শে ফেব্রুয়ারিতেই না, সারা বছর জুড়ে এই চেতনাটা থাকে।
আজকে আমি ভাষা জীবন দিয়ে দেওয়ার জন্য এসেছি। আজকে 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষা দিবস। আমি বাংলা ভাষার জন্য জীবন দিয়েছি। আমি বাংলা ভাষা চাই। আমার বাংলা ভাষা অনেকটাই ভালো লাগে। আমি বাংলা ভাষাতে অনেক জীবন দিয়ে দেই। আমি এখানে শ্রদ্ধা দিতে আসছি। 1952 সালে আমাদের কাছে রক্তের ভাষার জন্য এই আমরা বাংলা ভাষা পেলাম।
ভাষা সৈনিকদের জীবনী, ভাষা সৈনিকদের বর্তমান অবস্থা, অতীত অবস্থা তুলে ধরা উচিত, যেটা স্কুল পর্যায় থেকে করা উচিত। এটা আমার আরও মনে হচ্ছে, কারণ আমরা যখন পড়েছি তখনকার তুলনায় এখন একটু কম আছে। আমি টেক্সট বুকগুলো কিছুটা দেখি নিজের সচেতনতার কারণে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি বঙ্গবন্ধু ফাউন্ডেশন, বঙ্গবন্ধুর সৈনিক, অতএব আমার নিজের সচেতনতা থেকেই আমি টেক্সট বুকগুলো দেখি। টেক্সট বুকগুলোর উপর ভাষা সৈনিকদের আলোচনা এখন অনেকটাই কম। এখন তরুণ প্রজন্ম কেউ উৎসাহ ভেবে আসছে, কেউ ভাষা বাবা মার কাছ থেকে জেনে আসছে, কেউ জানেই না। আমি অনেককে প্রশ্ন করেছি, যেমন চার নেতার বইমেলায় যাওয়ার রাস্তা পথে চার নেতার শহীদ মিনার দেখে অনেকেই বলছিল ইয়াংরা এটা কি? আমি তাদের বোঝাতে সক্ষম হয়েছি এটা কি। অতএব আমার মনে হয় শহীদ মিনার আমাদের ভাষা শহীদ এবং চার নেতা, বঙ্গবন্ধু সব মিলিয়ে স্বাধীনতা।